নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, কিছুদিন আগে আপনাদেরকে আমরা একটা ভিডিও দিয়েছিলাম এবং সেখানে কিন্তু জানিয়েছিলাম যে আধার কার্ড সংক্রান্ত একটা নতুন অ্যাপ কেন্দ্র সরকারের তরফ থেকে রিলিজ করা হবে এবং সেখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন রকম নতুন সুবিধা কিন্তু পেয়ে যাবেন। তো সেই সংক্রান্ত বিষয়ে নতুন আপডেট চলে এসেছে। তো কি কি বলা হচ্ছে বিস্তারিতভাবে এবং এই অ্যাপের মাধ্যমে আপনারা বিভিন্ন জায়গায়, যেমন ধরুন কোনো জায়গায় আপনার ডকুমেন্টস হিসাবে আধার কার্ডের প্রয়োজন, তো সেই জন্য কিন্তু আপনার ফটোকপি অর্থাৎ জেরক্সের কপি কিন্তু আপনার সেই জায়গায় ফিজিক্যালি জমা দিতে হয়। তো এই যে অ্যাপটা নতুনভাবে চালু করা হচ্ছে, তো এর থেকে আপনারা কি কি সুবিধা পাবেন বিস্তারিতভাবে আলোচনা করব। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
आधार संवाद की रचना इस तरह से की गई कि आज हमारे बहुत सारे गवर्नमेंट प्रोग्राम्स और नॉन गवर्नमेंट प्रोग्राम्स में आधार का एक मूल आधार ही है। एक तरीके से कई सारे प्रोग्राम्स का आधार आधार है। ऐसे में आधार अथॉरिटी और जितने भी स्टेक होल्डर्स हैं उनके बीच में एक रेगुलर संवाद हो, बातचीत हो, एक दूसरे की प्रॉब्लम्स को समझें, प्रॉब्लम्स को सॉल्व करें, ये इंटेंट था। इस इंटेंट के साथ आधार संवाद का कार्यक्रम शुरू किया गया। मैं धन्यवाद देना चाहूँगा, आधार के संवाद कार्यक्रम के दो एडिशंस ऑलरेडी हो चुके हैं। जितने भी पार्टिसिपेंट्स गवर्नमेंट की तरफ से, गवर्नमेंट से बाहर से जितने भी पार्टिसिपेंट्स आए, उन सबको मैं धन्यवाद देना चाहूँगा। मैं साथियों तीन इंपॉर्टेंट पॉइंट्स आपके सामने रखना चाहूँगा। पहला पॉइंट है आधार ऑथेंटिकेशन को, आइडेंटिटी ऑथेंटिकेशन को हम किस तरह से कंप्लीटली ऑनलाइन मोड में लेके जा सकते हैं। इसके पीछे एक कारण है। आपने देखा होगा कई जगह आधार कार्ड की खबरें आती हैं कि आधार कार्ड फोर्जिंग करके किया गया, फोर्जरी करके किया गया, फोटोशॉप करके नया कार्ड बना दिया गया। ये एक बहुत बड़ी प्रॉब्लम देश भर से इसकी खबर आती थी। इस प्रॉब्लम को टैकल करने के लिए एक टू स्टेप प्रोग्राम बना। टू स्टेप प्रोग्राम में जब मिस्टर सौरभ गर्ग जी सी ई ओ थे आधार अथॉरिटी के, you I D A I के, तब फेस ऑथेंटिकेशन इंट्रोड्यूस किया गया। फेस ऑथेंटिकेशन एक non intrusive, easy to use method है। आजकल मोबाइल फ़ोन सबके पास है, डिजिटल इंडिया के कारण, फोर जी और फाइव जी के कारण सब जगह डेटा की कनेक्टिविटी सब जगह अवेलेबल है देश भर में।
उस बेसिस पे एक नया तरीका बना जिससे कि इजीली ऑथेंटिकेशन हो सके। अब सेकंड इसका स्टेप था ऐसी इजी टू यूज़ ऐप बने जो कि बहुत क्विकली मिलीसेकेंड्स में ऑथेंटिकेशन कर सके क्यू आर कोड यूज़ करके, और किसी को अपना कार्ड होटल में हो, फंक्शन में हो, ट्रैवल के टाइम में हो, वहाँ पे अपना कार्ड नहीं देना पड़े, कार्ड की फोटोकॉपी नहीं देनी पड़े। ये थॉट प्रोसेस है।
Aadhaar card নিয়ে সবসময় ঘুরতে হবে না, কার্ডের বিবরণ যাচাই ও শেয়ার করতে বইতে হবে না ফটোকপি। তো এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হচ্ছে যে আধার কার্ডের বিবরণের জন্য যে যাচাই, অর্থাৎ আপনি যে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য যাচ্ছেন বা আপনার কোনো জায়গায় ডকুমেন্টসের প্রয়োজন, সেই জায়গায় আপনি আধার কার্ডের জেরক্স জমা দিচ্ছেন, তো সেই জায়গায় কিন্তু এখন আর বর্তমানে যে নতুন অ্যাপটা চালু করা হচ্ছে, তো সেই অ্যাপের জন্য কিন্তু আপনি আর আপনার কোনো ফটোকপি কোনো জায়গায় নিয়ে যেতে হবে না। আপনার আধার কার্ডে গোপনীয়তা বজায় রেখেই এখন করতে পারবেন এই কাজ। মঙ্গলবার এই উপলক্ষে বড় উদ্যোগ নিয়েছে কেন্দ্র সরকার। তো কি কি নতুন করেছে সরকার? তো এদিন ডিজিটাল সুবিধা ও গোপনীয়তার জোর দিয়ে একটি বড় পদক্ষেপ নিয়েছে কেন্দ্র সরকার। একটি নতুন আধার অ্যাপ চালু করা হয়েছে এবং এই নতুন অ্যাপ আনার ব্যবহারকারীদের আধারের বিবরণ ডিজিটালভাবে যাচাই ও শেয়ার করতে ফিজিক্যাল কার্ড বহন বা ফটোকপি জমা দিতে হবে না। মঙ্গলবার নয়াদিল্লিতে অ্যাপটি আনুষ্ঠানিকভাবে কেন্দ্রীয় ইলেকট্রনিক্স ও IT মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব চালু করেছেন। তো বুঝতে পেরেছেন যে আগে যেমন আপনার ভেরিফিকেশনের জন্য বা যাচাই করার জন্য সেই জায়গায় আপনার ফিজিক্যালি ফটোকপি জমা দিতে হতো, কিন্তু এখন বর্তমানে এই নতুন অ্যাপের মাধ্যমে যেখানে যে রকম প্রয়োজন হয় ভেরিফিকেশনের জন্য হোক বা ডকুমেন্টসের জন্য হোক, তো সেখানে কিন্তু আপনি উইথাউট ফিজিক্যালি কোনো কার্ড না নিয়ে গেলেও আপনি কিন্তু এই অ্যাপের মাধ্যমে আপনি সেখানে ভেরিফিকেশান করাতে পারবেন। তো এর সাথে সাথে আর একটা সুবিধা থাকছে যে ডিজিটালের সুবিধা থাকছে এবং আপনার বিভিন্ন রকম যে গোপনীয় যে তথ্যগুলো আধার কার্ডের মাধ্যমে বিভিন্ন রকম তথ্য কিন্তু পাওয়া যায়, তো সেই তথ্যগুলো কিন্তু আপনার গোপনীয়তা থাকবে, এখানে কিন্তু সেই বিষয়ে বলা হচ্ছে। এবং এই উদ্যোগ নিয়ে কি বলেছেন মন্ত্রী, তো দেখুন, এই ডিজিটাল উদ্বোধনের গুরুত্ব তুলে ধরে মন্ত্রী অ্যাপটিকে আধার যাচাইকরণ সহজ, দ্রুত ও আরও সুরক্ষিত করার একটি পদক্ষেপ হিসাবে বর্ণনা করেছেন। কেন্দ্রমন্ত্রী বলেছেন, নতুন আধার অ্যাপ মোবাইল অ্যাপের মাধ্যমে ফেস আইডি যাচাই করা যাবে। তো বুঝতে পেরেছেন যে মোবাইলে যেমন ফেস আইডি বিভিন্ন মোবাইলে কিন্তু রাখা থাকে, তো এখানেও কিন্তু নতুন যে আধার অ্যাপ, তো সেই আধার অ্যাপে কিন্তু আপনার ফেস আইডি দিয়ে অথেন্টিকেশন করা যাবে। কোনো ডিজিটাল কার্ড ও ফটোকপি ছাড়াই করা যাবে এই কাজ, অর্থাৎ কোনো প্রকার জেরক্স বা কোনো প্রকার আধার কার্ড যেটা আপনার ফিজিক্যালি যেটা আপনার কাছে আছে, তো সেটা ছাড়াই কিন্তু এই কাজটা করা যাবে। খোদ অশ্বিনী বৈষ্ণব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এক্সে পোস্ট করে এই ভিডিওর বার্তা দিয়েছেন। তো কোথায় আলাদা এই অ্যাপ? কেন্দ্রমন্ত্রী বলেছেন, এই অ্যাপ আধার ব্যবহারকারীদের প্রয়োজনীয় ডেটা নিরাপদ রাখতে ও শেয়ার করার সুবিধা দেয়। তো বুঝতে পেরেছেন যে আপনার ডাটা তো আপনি শেয়ার করছেন, কারণ আপনি যে অথেন্টিকেশন করছেন তখন আপনার ডাটা কিন্তু যে জায়গায় আপনি অথেন্টিকেশনের জন্য দিয়েছেন সেই জায়গায় কিন্তু চলে যাবে। তো সেই ডাটা যাওয়ার পরে সেই ডাটাগুলো কিভাবে সুরক্ষিত থাকবে, তো সেই বিষয়ে কিন্তু নিরাপদ রাখার জন্য এই অ্যাপটা কিন্তু আপনার সাহায্য করবে। এখন শুধুমাত্র একটি টোকা দিয়ে ব্যবহারকারীরা তাদের ব্যক্তিগত তথ্য সম্পূর্ণ নিরাপদে রেখে শুধুমাত্র প্রয়োজনীয় ডেটা শেয়ার করতে পারবেন। তো বুঝতে পেরেছেন যে আপনি এই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন যে আপনি কোন ডেটাটা আপনি দিতে চান বা কোনটা আপনি নিরাপদ রাখতে চান, তো সেই অপশানও কিন্তু থাকবে। তো কিভাবে কাজ করবে এই অ্যাপ? অ্যাপটির স্ট্যান্ডার্ড আউট বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটি হলো ফেস আইডি যাচাইকরণ, অর্থাৎ আপনার মুখের ছবি দিয়ে কিন্তু যাচাইকরণ করা যাবে, যা নিরাপদে যাচাইকরণ সম্পূর্ণ করে। আধার আধার যাচাইকরণ এখন শুধুমাত্র একটি কিউআর কোড স্ক্যান করে করা যেতে পারে। তো বুঝতে পেরেছেন যে এখন শুধুমাত্র কিউআর কোড দিয়ে স্ক্যান করা যেতে পারে, কিন্তু এই যে নতুন অ্যাপটা চালু করা হচ্ছে, তো সেই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি ফেস আইডি দিয়ে কিন্তু আপনি যাচাই করতে পারবেন, অনেকটা ইউপিআই পেমেন্ট করার মতো। মন্ত্রী এক্সে লিখেছেন, আধার যাচাইকরণ ইউপিআই পেমেন্ট করার মতন সহজ হয়ে উঠেছে। ব্যবহারকারীরা এখন তাদের গোপনীয়তা নিশ্চিত করার সাথে সাথে তাদের আধার বিবরণ ডিজিটালভাবে যাচাই করতে ও শেয়ার করতে পারবেন। তো বুঝতে পেরেছেন যে তো এখানে কিন্তু মন্ত্রী বলেছেন অশ্বিনী বৈষ্ণব যে ব্যবহারকারীরা এখন তাদের গোপনীয়তা নিশ্চিত করার সাথে সাথে তাদের আধারের যে বিবরণ সেটা ডিজিটালভাবে যাচাই করতে পারবেন এবং শেয়ারও কিন্তু করতে পারবেন। তো এই নতুন ব্যবস্থার সঙ্গে লোকেদের আর হোটেল, দোকান বা বিমানবন্দর বা অন্য কোনো যাচাইকরণ পয়েন্টে তাদের আধার কার্ডের মুদ্রিত কপি দেখাতে হবে না। অর্থাৎ এখন কোনো জায়গায় আধার কার্ডের যাচাইকরণের জন্য বা ভেরিফিকেশনের জন্য কিন্তু সেখানে গিয়ে তার ফিজিক্যালি কার্ডটা জমা দিতে হয় বা শো করাতে হয়। এখন কিন্তু এই অ্যাপের মাধ্যমে ডাইরেক্ট ফেসের অথেন্টিকেশান করার সাথে সাথেই কিন্তু তার সেই ভেরিফিকেশানটা হয়ে যাবে। অ্যাপটি বর্তমানে বিটা অর্থাৎ পরীক্ষার পর্যায়ে রয়েছে। এই অ্যাপকে শক্তিশালী গোপনীয়তা সুরক্ষার সঙ্গে ডিজিটাল করা হয়েছে। নতুন করে এর ফলে আধার বিবরণ জাল, এডিট বা অপব্যবহার করা যাবে না। তথ্য নিরাপদে ও শুধুমাত্র ব্যবহারকারীর অনুমতিতেই শেয়ার করা যাবে। তো বুঝতে পেরেছেন, যিনি বা যার নির্দিষ্ট আধার কার্ড আছে, প্রতিটা মানুষের নির্দিষ্ট আধার কার্ড থাকে, তো সেই নির্দিষ্ট আধার কার্ড যার যার আছে সে যে তথ্যটা শেয়ার করার জন্য অনুমতি দেবে তো সেই তথ্যই কিন্তু শুধুমাত্র শেয়ার হবে। তাছাড়া বাদবাকি সে যদি মনে করে যে একটা তথ্য তিনি হাইড করে রাখবেন বা নিরাপদে রাখবেন, সেটা কিন্তু সম্পূর্ণ নিজস্ব তার ব্যাপার। সে কোন তথ্যটা শেয়ার করবেন, কোনটা গোপনীয়তা রাখবেন, সেটা কিন্তু আমরা নিজেরা সেটা কিন্তু সিলেক্ট করতে পারবো। তো এখন এই অবধি আপনাদেরকে জানিয়ে রাখলাম এবং অ্যাপটা অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে, বিটা ভার্সানে আছে। তো সেই অ্যাপটা যখন সম্পূর্ণ প্লে স্টোরে আসবে তো তখন কিন্তু আমরা সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে ডেমো দেখিয়ে দেবো এবং আপনারা কিন্তু নিজেরাও সেখান থেকে দেখে নিতে পারবেন। তো বিশেষ করে দুনিয়াটা ডিজিটাল হচ্ছে, তো সেই জন্য কিন্তু আধার কার্ড সংক্রান্ত বিষয় নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কিন্তু জালিয়াতি হয়েছে বা এখনও হচ্ছে। তো সেই সব কমানোর জন্যই কিন্তু এখন ফিজিক্যালি কোনো কার্ড জমা দেওয়ার কথা বলছে না সরকার। সরকার বলছে যে কার্ড আপনি জমা দিন বা ভেরিফিকেশান করান, কিন্তু আপনার নিজস্ব অনুমতিতেই কিন্তু সেই কাজগুলো হবে। অর্থাৎ আপনার অনুমতি যতটা দেওয়া থাকবে তো সেই অনুমতি অনুযায়ী কিন্তু আপনার আধার কার্ডের ডেটা কিন্তু শেয়ার করা হবে। তো বুঝতে পেরেছেন সম্পূর্ণ বিষয়টা এবং আপনাদের কেমন লাগলো এই বিষয়টা শুনে এবং এটা কতটা উপকারজনক হবে তো সেটা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।